আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আপনারা বর্তমান অনেকেই দুবাই আসতে চান। তো দুবাই বর্তমানে কোন কাজগুলো আরামের রয়েছে এবং কোন কাজগুলো ভালো? তো বর্তমানে চাইলে আপনারা সুপার মার্কেট এবং হোটেলগুলোতে আসতে পারেন। যদি আপনার একটু পড়ালেখা থাকে, ইংলিশটা জানতে পারেন অথবা হিন্দি জানেন, তাহলে সুপার মার্কেট অথবা ভালো একটা ফাইভ স্টার হোটেলে ইন্টারভিউ চান্স নিতে পারেন। কারণ দুবাইতে এত পরিমাণে গরম, আপনি যখন বাইরে কাজ করবেন, যারা বাহিরে কাজ করে তারাই জানে যে কত কষ্ট দুবাই বাহিরে কাজ করা। এবং আপনি যদি সুপার মার্কেট অথবা হোটেল অথবা ফ্যাক্টরি এই সকল কোনো কাজে আসেন, তাহলে সব সময় হোটেলের মধ্যে থাকতে পারবেন, অর্থাৎ এসির মধ্যে থাকতে পারবেন। এবং যদি রেস্টুরেন্টে আসেন তাহলেও কিন্তু ভিআইপি জায়গায় পড়লে এদেশে সব ইউরোপিয়ান লোক, দুবাইতে বেশিরভাগ ইউরোপিয়ান লোক আর ইন্ডিয়ান লোক, আর ভালো ভালো জায়গায় সব ইউরো ইউরোপিয়ান লোক যায় যে মেন সিটিতে। তো আপনারা যদি রেস্টুরেন্টের কাজে আসতে পারেন তাহলে আপনাদের অনেক ফায়দা রয়েছে, কারণ ওইখান থেকে টিপস টিপস পাওয়া যায়। আপনার স্যালারি যতই হোক সব দিক দিয়ে ফ্যাসিলিটি ভালো আছে রেস্টুরেন্ট, হোটেল এবং সুপার মার্কেট। এই কাজগুলোতে তেমন কোনো কষ্ট নেই যে বাহিরের কনস্ট্রাকশন কাজ, টাইলসের কাজ, ফায়ার ফাইটিং কাজ, প্লাম্বিং কাজ, পেইন্টের কাজ, যাই বলেন না কেন, গ্লাস সাফাই করার কাজ, এই কাজগুলো কিন্তু কষ্টের। কিন্তু আপনার সুপার মার্কেট, হোটেল, রেস্টুরেন্ট এগুলাতেও কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নেই। কিন্তু এই কষ্টের সাথে এগুলো তো আরামও রয়েছে, একটু রেস্টও রয়েছে। এই সকল কাজে কিন্তু স্যালারিটাও অনেক, আপনার প্রতি ভিসায় ভিসায় কিন্তু আপনার স্যালারি বাড়ানো হয়। আপনারা যদি সুপার মার্কেটে আসেন, সুপার মার্কেটের একটা সুবিধা রয়েছে, সেটা হলো থাকা খাওয়া কোম্পানি বহন করে এবং আপনার প্রতি দুই বছরে আপনার দেশে যাওয়ার জন্য টিকিট দিবে এবং লিভ স্যালারি পাবেন। যদিও আপনার ডিউটিটা একটু বেশি, দশ ঘন্টা হয়ে থাকে। তো রেস্টুরেন্ট, হোটেল, এই সকল সুপার মার্কেট, এই সকল কাজে আপনার ডিউটিটা একটু বেশি, বেসিক ডিউটি দশ থেকে বারো ঘন্টা হয়ে থাকে। এরপরও আপনার সুযোগ সুবিধা কিন্তু ভালো, আপনার থাকা খাওয়া সকল কিছু কোম্পানি দিবে, দুই বছর পর পর দেশে যাওয়ার টিকিট কোম্পানি দিবে, আপনার আকামা কোম্পানি লাগিয়ে দিবে। তো সব মিলিয়ে ঠিকঠাক আছে, আপনি আরামে থাকতে পারবেন, ভালো স্ট্যান্ডার্ড একটা জব। তো এই কাজে আসতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।